বিশ হিজরি সনে দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলে বিখ্যাত সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নেতৃত্বে সর্বপ্রথম মিশর বিজয় হয়। মিশরে তখন প্রবল খরা, নীল নদ পানি শূন্য হয়ে পড়েছে। সেনাপতি আমরের নিকট সেখানকার অধিবাসীরা অভিযোগ করে বলল, হে আমির, নীল নদ তো এখন নির্দিষ্ট নিয়ম পালন ছাড়া প্রবাহিত হয় না। তিনি বললেন, সেটা কি? তারা বলল, এই মাসের আঠারো দিন অতিবাহিত হওয়ার পর আমরা কোনো এক সুন্দরী যুবতীকে নির্বাচন করব, অথবা তার পিতামাতাকে রাজি করিয়ে তাকে সুন্দরতম অলঙ্কারাদি এবং উত্তম পোশাক পরিধান করানোর পর নীল নদে নিক্ষেপ করব। আমর ইবনুল আস তাদেরকে বললেন, ইসলামে এ ধরনের কাজের কোনো অনুমোদন নেই, কেননা ইসলাম প্রাচীন সব জাহিলি রীতিনীতিকে ধ্বংস করে দিয়েছে। অতঃপর তারা পরপর তিন মাস পানির অপেক্ষায় কাটিয়ে দিল, কিন্তু নীল নদের পানি বৃদ্ধির কোনো লক্ষণ দেখা গেল না। অতঃপর সেখানকার অধিবাসীরা দেশ ত্যাগের কথা চিন্তা করতে লাগলো। এই দুর্যোগময় অবস্থা দেখে সেনাপতি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট পত্র প্রেরণ করলেন। উত্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখলেন, হে আমর, তুমি যা করেছো ঠিকই করেছো। আমি এই পত্রের মাঝে একটি পৃষ্ঠা প্রেরণ করলাম, এটা নীল নদে নিক্ষেপ করবে। ওমরের পত্র যখন আমরের নিকটে পৌঁছল, তখন তিনি পত্রটি খুলে দেখলেন। সেখানে যে কথাগুলো লেখা ছিল, হে নদী, যদি তুমি নিজে নিজেই প্রবাহিত হয়ে থাকো তবে প্রবাহিত হয়েও না, আর যদি একক সত্তা মহাপরাক্রমশালী আল্লাহ তোমাকে প্রবাহিত করান তবে আমরা আল্লাহর নিকটে প্রার্থনা করছি তিনি যেন তোমাকে প্রবাহিত করেন। তোবর আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পত্রটি নীল নদে নিক্ষেপ করলেন। পরদিন শনিবার সকালে মিশরবাসী দেখল আল্লাহ তাআলা এক রাতে নীল নদের পানিকে ষোলো গজ উচ্চতায় প্রবাহিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তারপর থেকে আজও পর্যন্ত নীল নদ প্রবাহিত হয়ে চলছে, কখনো শুকায়নি। এখান থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করলাম? আল্লাহর হুকুমেই পৃথিবীর সব কিছু পরিচালিত হচ্ছে। তার নির্দেশ ব্যতীত গাছের একটা পাতাও নড়ে না। অতএব যে কোনো দুর্যোগে কেবল তার কাছেই সাহায্য চাইতে হবে, কোনো জাহিলি ও শিরকি পন্থার আশ্রয় নেওয়া যাবে না।